আরে নুন না হলে যেমন খাওয়া খাওয়া চলে না গো, তেমনি তুমি না থাকলে পিরিত জমে না গো, তেমনি তুমি না থাকলে পিরিত জমে না গো। ও মা, এই দেখো দিদির মনে ভালোবাসা জেগে উঠেছে, দিদি কেমন করছে। হি, তুই এবার মার খাবি, ঠিক হবে, আমি মাকে সব বলে দিয়েছি, তুই আমাকে বড্ড মার খাওয়াস, এবার দেখ কেমন লাগে। এই শোন, তুই খুব পাকা হয়েছিস না? আবার আবার তুই এসব মাকে বলছিস? দাঁড়া, তোর কি ব্যবস্থা করি আমি দেখবি, তোকে বাবাকে দিয়ে কেমন মার খাই সেটাই তুই দেখে নিবি, নয়তো আমি তো দিদি নই, বুঝেছিস? ভাই প্লিজ প্লিজ ভাই, তুই মাকে কিছু বলিস না ভাই, দেখ তোকে আমি বড় চকলেট দেবো, খাবি ভাই, তুই মাকে বলিস না, ঠিক আছে? তুই আয়, আমি তাই দেখ, এই দেখ এনে নিয়ে যা, বড় চকলেট ধর। ঠিক আছে। আচ্ছা ভাই, তুই এরকম দিদির সাথে এরকম ঝগড়া করিস কেন বলতো? তোর খুব ভালো লাগে দিদির সাথে এরকম ঝগড়া করতে? দিদি যখন শ্বশুরবাড়ি যাবে তখন কাঁদবি না তো? দিদি ওইসব কথা বলিনি দিদি, তোর যদি বিয়ে হয়ে যায় আমিও তোর সাথে শ্বশুরবাড়ি চলে যাবো, আমি তোকে ছেড়ে থাকতে পারবো না রে দিদি। ভাই তুই তো দিদিকে এত ভালোবাসিস।